চলে যাচ্ছি তোমাকে রেখে। ফাহিম আমাকে দিয়ে আসতে যাচ্ছে। আসো আসো মেয়েরা, চলে আসো। ফাহিম bye bye.
আমি উঠবো কোন কাশফি কি মাঝখানে বসবা না সাইডে বসবা?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো আজকে হচ্ছে আমরা চলে যাচ্ছি অনেকদিন পর সবাই একসাথে, কি পুরান ঠিকানায়।
আমাদের পুরান ঠিকানায়
এবার এবার আর বেশি দিন যেয়ে থাকবো না,
চলে আসবো, জাস্ট আমাদের মানুষগুলোর সাথে দেখা দিয়ে চলে আসবো।
দেখা দিয়ে চলে আসবো, কারণ তারা আমাদেরকে খুব মিস করতেছে।
হ্যাঁ
বলছে যে আপনারা এত এত দিন পর এখন আসতেছেন না কেন? তো কোথায় যাচ্ছে এটা কি এখন বলবো নাকি পরে বলবো?
পরেই বলো।
পরে বলি, একদম পৌঁছে বলি।
পৌঁছায়।
এখন তো আমরা গাড়িতে আছি, আর সামনে হচ্ছে আম্মু আছে। আম্মু আসসালামু আলাইকুম বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রিয়াদ বল।
ওয়ালাইকুম আসসালাম।
এই সামলা, তোরে আমি সালাম দিছি, তুই বলবি সবার জন্য আসসালামু আলাইকুম।
ও সালাম দিছেন? আসসালামু আলাইকুম সবাই।
ওয়ালাইকুম আসসালাম। তো চলো যাওয়া যাক। আর আজকে মাহিন আপু নাই, মিস you মাহিন আপু।
হ্যাঁ,
আজকে হচ্ছে ফিমা আপু আছে। আসলে আমাদের একজনকে লাগেই না কাশফি, আমরা আসলে কাউকে না কাউকে ছাড়া আর কি পাই না থাকতে।
এটাই।
মাইন্ড থাকলে আসলে ভরপুর হয়ে যাইতো।
বেশি ভরপুর হয়ে যেত, প্লাস মজাই তো, এতক্ষণ খালি না চাইতো সবগুলারে।
হুম।
তা আমার তো একটা ঝামেলা হয়, কানে কম টম শুনি, গ্লাসের ভিতর থেকে জিজ্ঞেস করে আমাকে, আমি তাহলে হ্যাঁ কিসে কি কইছেন ভাই, মানে আমার এই ঝামেলার জন্য ভাবে আমি মানে বয়রা টয়রা, মানে এটা নিয়ে কেমনে আমি ইজ্জত বাঁচাই তুমি কও।
হ্যাঁ আল্লাহ, আমি তোর কথা শুনি না, আমি কি আল্লাহ কি আসলে ইন্ডিয়ার ইন্ডিয়ার ইমিগ্রেশন।
আমি আমার কানটা আগে ঠিক ছিল, জোরে জোরে গান শুনতে শুনতে এই সমস্যা হয়েছে, না কারোর কথা শুনি না
না না শোন, আমাদের ইন্ডিয়ায় বসে মনে হয় তোর আর আমার সেম প্রবলেম হয়েছিল।
আমি। কোনো মানে এতবার যাতায়াত করলাম ইন্ডিয়ার এখান থেকে এখানে, আমি একবারও কানে শুনলাম না।
হ্যাঁ চলে আসছি আমরা, সবাই ভিডিও শুট নিচ্ছে। হাতে রক্তান পড়ছে।
কাশফি এই এদিক দিয়ে নাও, এদিকে আলো আছে।
তো আমরা এয়ারপোর্টে চলে আসছি। আমরা কোথায় যাচ্ছি ভাইয়া?
দিল্লি।
দিল্লি যাচ্ছি, তুমি বইলা দিত।
ও এমনি
এমনি না, এই এই
আসলে তো
ফাহিমের জন্য ওয়েট করতেছি, এখনো আসতে পারে নাই সে।
ফার্স্ট ঠিক আছে, আমার ভাই তো
আমার জামাইয়ের দিকে খেয়াল রাখিস। হ্যাঁ আমার যাই জামাই, আর আর তোর একদিক দিয়ে দুলাভাই, একদিক দিয়েছে ভাই, ওইটাই তো।
না দুলা ভাইটা কি আর আপনি বোন তো।
তো ভালোভাবে খেয়াল রাখবি, খাইছে দাইছে কিনা খবর রাখবি। আর ওই জায়গায় তারা এখনো আটকে আছে জ্যামের কারণে, আসতেছে।
ঠিক আছে ঠিক আছে।
আর আমাদের ফ্লাইট লেট হইতেছে। সাবধানে থাইকো, বাই বাই।
আমি নিতেছি, সমস্যা নেই।
এই সাবধানে খেয়াল রাখিস।
মাঝিটা ধরো, মাঝিটা ধরো।
সবাই খেয়াল রাখো। আর এই আল্লাহ হাফেজ ভাইয়া।
আল্লাহ হাফেজ ফাহিম, সাবধানে থাইকো, আমাকে মিস করো, বাই বাই। তো আমাদের ব্যাগটা ডান, এখন কই যাচ্ছিস
এখন যাবো পরীক্ষা দিতে,
তুই?
বোর্ড পরীক্ষা।
আমি হচ্ছে পরীক্ষায়।
ক্লাস পরীক্ষা?
হ্যাঁ।
তুই বোর্ড পরীক্ষা দিতে যাবি? আমিও হচ্ছে এখন বোর্ড পরীক্ষা দিতে যাব,
দোয়া করবেন সবাই যাতে এ প্লাস পাই।
সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমাদের ইমিগ্রেশন শেষ, এখন আমরা যাচ্ছি দিল্লি।
হ্যাঁ
কাশফি তুই আজকেও কিন্তু সেমই করছিস।
কি না না আজকে করি নাই, কি করি নাই আজকে আমি কানে শুনছি।
কি তুই কি যেন জিজ্ঞাসা করছে কি, আমি আর ফিমাপু হাইতেছে। আমরা খেতে চলে আসছি।
বেশি একটা আসলে খাওয়া দাওয়া করতে পারি না।
তাই কে এটা কি বললো দেখি? এই যে মজার মজার এখন খাবার খাবো। আর ওই যে আমার বোন আর আমার শাশুড়ি ওইখানে বসে আছে। হ্যাঁ তুই তো প্লেন ওঠার আগে অসুস্থ হয়ে গেছিস।
হুম, গ্যাস্ট্রিকের ব্যথা।
হিমাপু যে কাছ থেকে নিছে
বেশ সুন্দর করে দিব।
মারমু মানজিয়া।
কি কাশফি, প্লেনে খাবার দিবে ওগুলো আমার তাইলে?
তুমি কি কপি অর্ডার দিয়েছো?
খাওয়া দাওয়া আসলে আমি অনেক করতে পারি।
হ্যাঁ
হুম আম্মু দিছে।
তুই তো আবার বেশি খাইতে পারোস না।
কি যে বলো, কষ্ট করে খেয়ে নিব, খাবার অপচয় করতে হয় না।
আমার বোনটা যাওয়ার আগে অসুস্থ হয়ে গেছে একটু, তার শরীরটা ভালো না, সে সিক হয়ে গেছে। সিক হওয়ার কারণ কি? আসলে আমরা সব সময় যত কিছুই হোক আমরা জোর
তো গাইস দেশ টেশ ছেড়ে চলে যাচ্ছি।
আমরা হচ্ছে কি সবসময় কি করি, দৌড় দেই।
হ্যাঁ
লাস্ট সময় এসে যেই জোরে দৌড় দেই, দৌড়াইয়া দৌড়াইয়া আসছে। আমি খালি ফলো করছি যে ভাইয়া কি পরিমাণ দৌড়াইতেছে। হ্যাঁ আমি কি কই যাইতেছি, কত বড় একটা লাইন এখানে।
আমি তো ভাবছি যে প্লেন ছাইড়ে দিছি কিনা।
আমিও ভয় পাইছি দুইটা পঁয়ত্রিশে। কাশমি দৌড়টা দিলি কি,
এক্সারসাইজ হয়ে গেছে।
লাইনটা কত বড়, বাপরে বাপ। আমরা একটু বিনোদন। আমাদের হচ্ছে এক ঘন্টা হচ্ছে ঢিলে হয়ে গেছে প্লেন, তো আমরা অনেকক্ষণ যাবৎ বসে আছি। আর মারুফ ভাইয়া ওই যে দাঁড়িয়ে আছে, আর এই সাইডে আমার অসুস্থ বোন দাঁড়িয়ে বসে আছে, আর এখানে আমি আর কাশফিয়া। ব্যথা পাইলাম যে আমাদের নিয়ে তারা যেন কি গসিপ করতেছে, তুমি দেখতেছো?
কারা
সামনে
লোকে কত কিছুই বল।
দেখার বিষয় না। তো আমরা এখন বসে বসে ওয়েট করতেছি। আর মঈন হচ্ছে নেপালে গেছে, মঈন বলছিল যে তোমাদের প্লেন হচ্ছে ঢিলে হবে, তো সেটাই হচ্ছে। অনেকটা সময় পর সেই আমাদের এয়ার ছিল কয়টায় রে? দুইটা ত্রিশে, পঁয়ত্রিশে না তিরিশে, আর এখন বাজে তিনটা।
ঠিক আছে, তুই বসবি যে এখন যাওয়ার সময় আগামী সময়,
সম্মতি প্রদান করতেছি না কোথাও।
তাই নাকি? আসার সময় আমি বসবো। খুব শীতে ধরছে। এই সাইডে আম্মু, আমি, আর ওই সাইডে ফিমাপু আর মারুফ ভাইয়া। আমাদের খাবার চলে এসেছে, খাবো না।
বেশি একটা খাওয়া দাওয়া করতে পারি না,
জীবনে আসলে খাওয়া ছাড়া আর কি বা আছে।
বেশি একটা পারি না খাওয়া দাওয়া করতে।
আসলে আমরা যেটা চাইছিলাম এটা পাইলাম না, শেষ হয়ে গেছে। এখন হচ্ছে খাবো। এখানে সবজি আছে, ভাত দিছে, আর একটা কি ভর্তা কাশ্মীর,
বুঝতেছি না।
আর এটার মধ্যে একটা ডেজার্ট আইটেম আছে, আর এখানে হচ্ছে সালাদ আছে, দই আছে, ডিম আছে। আম্মুরটাই মজার জিনিস দিছে দেখ কাশ্মীর। আম্মুরটা কি দিছে? আম্মুরটা খাওয়া লাগবে কাশ্মীর। আম্মুরটা কি যেন একটা মজার জিনিস দিছে, আম্মুরটা খাইতে হবে।
হ্যাঁ। ও তো আপনারা ইতিমধ্যে অনেকগুলো হাওয়াই মিঠাই দেখতে পাচ্ছেন আকাশে উড়ন্ত অবস্থায়। আমি চেষ্টা করছি কিন্তু পারছি না আপনাদেরকে হাওয়াই মিঠাইগুলো তুলে এনে দিতে, কিন্তু আপনারা চিনি টেস্ট করে দেখতে পারেন, একই হবে টেস্ট।
কি কাশ্মীর?
ফিল্টার ফিল্টার ছাড়া জীবনে নিয়ে যাও এটা, যা।
আমি এটা রাইখা দিছিলাম। কি রে কাশ্মীর, মুখে দেওয়ার পর এমন হয়ে গেলি কেন?
চিনি ছাড়া কফি নাকি আমি দেখতে বেশি মিষ্টি?
ইয়েস, আর আমিও ভাব আমি মিষ্টি তোর পাশে, এর জন্য ভাবছি যে তোকে চিনি দেওয়ার দরকার নেই।
কিচ্ছু শোনা যাবে না আমার কথা, এক করে লেখা রাখো, পরে উইরা ইয়া সিটের উপরে পড়বো
চিয়ার্স করি। আম্মু বলে গরম পানি খাইতে আসি।
পুরাই।
তো আমরা এখন মাত্র নামলাম, এই যে, আর এই যে সবাই। হ্যালো। তো খুবই ঠান্ডা আসলে। ফিমাপু কেমন লাগতেছে?
অনেক ঠান্ডা।
অনেক বেশি ঠান্ডা। ওই যে চলো গাড়ি চলে আসছে, আসো আসো। আমি আর ভাইয়া দুইজনে খুব পাট নিছিলাম যে আমাদের হচ্ছে সিম আছে, বাট এখন এসে দেখলাম আমাদের দুইজনের সিমই নাই, একদমই নাই। কিন্তু আম্মুর মাঝখান থেকে আছে, আর আম্মুকে সিম দিছে ফাহিম।
তো আমাদের ব্যাগ এখনো দিচ্ছে না, সবাই চলে গেছে আমাদের পাড়া প্রতিবেশী, বাট আমরা এখনো ব্যাগ পাচ্ছি না, খুঁজতেছি।
আমরা খুঁজতেছি।
খুঁজতেছি না, এখন দিচ্ছে হচ্ছে ইন্ডিগোটা, আর তারপরে হচ্ছে আমাদেরটা দিবে।
ও এয়ার ইন্ডিয়ারটা, ওকে নো প্রবলেম।
হ্যাঁ, নাকি আমাদের দেওয়া হয়ে গেছে? আমি তো আমাদের ট্রেনের কাউকে দেখছি।
তো আমরা দৌড়াচ্ছি, আমাদের রেখে চলে গেছে সামনে।
তো দেখতেই পাচ্ছেন দূর কত সুন্দর, কয় প্রকার কি কি।
তো এখন আমরা মেট্রোতে যাব।
কিন্তু ভালোই লাগতেছে, ঠান্ডা ঠান্ডা।
ভালোই ঠান্ডা, একটু পরে দেখবি কাঁপুনি উঠবে। অনেক বেশি ঠান্ডা, অনেক বেশি ঠান্ডা, কাশি দিতে দিতে অনেক ঠান্ডা।
ওর এখন বরিশালে কথা কোনো মানুষ কিছু বুঝবে না। ম্যাপ বুঝছো না?
বুঝছি, ওই যে আমাদের একদম হোটেলের সামনে, হোটেলের সামনে থামাবে বলছে।
এটাই তো সব বুঝে গিয়েছে নিশ্চয়ই। ওই যে নীল দাগটা দেখছো না? হ্যাঁ, নীল দাগ দিয়ে যে লাল দাগে দাঁড়াইছে ওইটাই আমাদের।
রাইট, তোমরা তো ভালোই বোঝো, আমি ভাবছিলাম আমি একাই বুঝি। তো এখন আমরা মারুফ ভাইকে সবাই ফলো করতেছি। কি কাশফি, এতক্ষণ পর চলে আসলাম আমরা আমাদের দিল্লিতে না?
ডেস্টিনেশন। এ আমার কটবেলটা, আমার কটবেলটা।
আল্লাহ, হ্যাঁ ফ্রিজে রেখে আসছো।
আচ্ছা ঠিক আছে।
ওয়াসার কটবেলের কথা নিয়ে।
যাস তো এখান দাঁড়িয়ে।
ও ভাইয়া গাড়ি আনতে গেছে, আমরা এখন দাঁড়াই। ও বা ও একজন ও একজন পানিপুরি, ও বলছে সবকিছু রাইখা টেকা পানিপুরি খায়। এই ওইখানে তো কি যেন একটা বানাইতেছে
এই চলো।
এখান দাঁড়, কিন্তু যাই কি করুম, বাংলাদেশি টাকা
ও
ও আমার কাছে টাকা নাই।
দিব ওদেরকে?
আমার বড় ব্যাগে আছে,
আমার দ্বারে আমার দ্বারে টাকা আছে একশো টাকা বাংলাদেশি।
আমার বড় ব্যাগে ইন্ডিয়ান রুপি আছে,
আমার কাছে এক হাজার টাকা আছে।
ইন্ডিয়ান রুপি আছে মারুফের কাছে আছে।
বড় ব্যাগে।
মারুবে পিটাইবে এখন যদি কিছু কও, আগে সে হোটেলে যাবে ভাইয়া বলছে, তারপরে এই ব্যাগগুলো রেখে দেন হচ্ছে আমরা যেদিকে যাওয়ার যাব।
হ্যাঁ
রোডটা কি সুন্দর, ওয়াও। চলে আসলাম ম্যাজিক ট্রিতে, আমাদের গন্তব্যে। উফ, রেস্ট নিব। हम लोग कर लेंगे।
ফুল ডিলিট করতে হবে না?
তো গাইস এখন হচ্ছে আমরা বেল, সরি আমার মুখে শুধু বেলপুরি আসে। তো এখন হচ্ছে আমরা ফুচকা খেতে বের হইছি, আর এইটার জন্য আর কি বের হইছি, কারণ পেছনের যে দুইজন এই আর ওই, তারা পাগল হয়ে গেছে ফুচকা খাওয়ার জন্য, মানে পানিপুরি খাওয়ার জন্য।
আপনি ভিডিও করো না।
তো আমরা এখন যাচ্ছি ফাইনালি পানিপুরি খেতে, আর খুঁজতেছি কোথায়।
Miss you Fahim. Panipuri দে দো জলদি। আরে কি খুশি, কি খুশি। মামা পানিপুরি দে দো।
इस साइड आओ।
হ্যাঁ,
पानी पूरी खाना है आपको?
ইয়েস।
इधर आ जाओ।
O okay okay, thank you
পানি দাও ভাইয়া।
thank you thank you.
আসবে আন্টির ওই পাশে আসতে বলো, এখানে আগুন।
जल्दी जल्दी जल्दी।
खट्टा मीठा।
हाँ, खट्टा मीठा।
खट्टा सिर्फ मुझे सिर्फ खट्टा।
मेरे को भी खट्टा मीठा दोनों चाहिए। हम्म सब लोग
मुझे खट्टा।
मुझे खट्टा, तुझे खट्टा दे दूंगी।
হুম, একটা নাও, একটা নাও মারুফ, একটা নাও।
वाह,
মারুফ নাও। না না ঠিক আছে।
এটা কি রে?
আলু।
গাইস খুবই খারাপ অবস্থা, তো আসলে কথা বলার মতো না এখন। কাশফিয়া কাশফিয়া চা বানাচ্ছে, আর আমি আসলে কম্বলের মধ্যে থেকে উঠতে পারতেছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ, গুড নাইট।